গুড মর্নিং, NJ ব্লগের পক্ষ থেকে সবাইকে এত এত ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, কারণ আজকালকার দিনে ভালো থাকা সুস্থ থাকাটা বড্ড মুশকিলের ব্যাপার। তো যাই হোক, সকাল সকাল তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ঠাকুরের সামনেটা মুছে বাগানে চলে এসেছি ফুল তুলতে। আর এখন কিন্তু আমাদের বাড়িতে তারা ফুলগুলো খুব কম ফুটছে, যেহেতু গাছগুলো অনেক ফুল দিয়েছে, এখন আস্তে আস্তে কিন্তু কম কম ফুল ফুটছে। আর শীতের সময় একটু সব ফুল তো সমান ফোটে না, গরমের সিজনের ফুলগুলো একটু কমই ফোটে। আর এই তারা ফুলের গাছগুলো আগে আগে বড় হয়ে গেছিলো, যার জন্যে আগে ফুল দিয়ে দিয়েছে অনেক, সেই জন্যে এখন ফুলটা কিন্তু একটু কম ফুটছে। যেটুকু ফুটছে মোটামুটি আমাদের পুজো দিয়ে গাছে আরও কিছু ফুল থেকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। আর নীল অপরাজিতাগুলো কিন্তু বেশ ছোট ছোট হচ্ছে এখন, আগে যেরকম বেশ বড় বড় ফুল ফুটতো সেটা কিন্তু আর ফুটছে না, এখন ফুলের আকারটা বড্ডই ছোট হয়ে গেছে। তো যাই হোক, বেশ অনেকগুলো গাছ আছে, যার জন্যে আমার বেশ অনেকগুলো করেই অপরাজিতা পেয়ে যায়। তো সেগুলো সব তুলে নিয়েছি। তারপর এই যে যতগুলো মোটামুটি তারা ফুল ফুটেছিল কিছু গাছে রেখে দিয়েছি গাছের শোভা বাড়ানোর জন্যে, কিছু ফুল তুলে নিলাম ঈশ্বরের চরণে দেওয়ার জন্যে। তো সেই তুলছি খুঁটে খুঁটে, আর ফুল তুলতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো যাই হোক, সকালবেলা ফুল তুলতে তো বেশ ভালোই লাগে, তো সেই জন্যে সময় লাগুক আর যাই লাগুক, নিজের বাগানের গাছের ফুল তোলার কিন্তু একটা মজাই আলাদা। তারপর ও পাশে আর একটা গাছ ছিল, সেই গাছের থেকেও কিছুটা নীলকণ্ঠ তুলে নিচ্ছি। মানে আমি মোটামুটি 4-5টা নীলকণ্ঠ গাছের থেকে কিন্তু নীলকণ্ঠ ফুল তুলি। তো সব গাছ থেকে তুলে এখন চলে এসেছি। তো সমস্ত ফুলই প্রায় আমার তোলা হয়ে গেছে। এবার আমি এই গাছ থেকে একটু বেলপাতা তুলে নেব। বেলপাতা তুলে তারপর আমি কিন্তু চলে যাব ঠাকুরের বাসনগুলো মাজতে। তো আমার সকালবেলা ফুল তোলার পর্ব শেষ, আর এখন চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। তো সকালবেলা উঠে না সমস্ত কাজ একবারে করে যদি স্নান পুজোটা করা হয়ে যায় তাহলে কিন্তু মনে হয় সারাদিনের আর কোনো কাজই থাকে না। কিন্তু সেই যে সকালবেলা উঠে স্নান করা, এটাই আমার হয়ে ওঠে না, কারণ আমার সাইনাপসের প্রবলেম আছে। সকালে আমি স্নান করলে, একদম আর্লি মর্নিং স্নান করলে আমার ঠান্ডা লেগে যায়, এই একটা সমস্যা। আমার খুব শখ হয় যে আমি সকাল সকাল সমস্ত কাজ গুছিয়ে স্নান করে পুজোটা দিয়ে তারপর কিছু খাবো, কিন্তু সেটা আমার আর হয়ে ওঠে না। তবুও আমি মাঝে মধ্যে কিন্তু বিশেষ বিশেষ দিনে আমি শরীর খারাপের পরোয়া না করেই একদম স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নিই। তো আজকে যেহেতু সোমবার, আমি আজকে ভাবলাম যে না, আজকে একদম আমি সমস্ত কাজ গুছিয়ে স্নান করে ঠাকুর পুজো করে তারপর খাওয়া দাওয়া করব। তো যাই হোক, ঠাকুরের কাজ গোছানো হয়ে গেছে। এবার চলে এসেছি ঘরে। ঘরে এসে এবার আমি বিছানা টিছানা এগুলো সব তুলে নেব। আর এখন কিন্তু বিছানা তুলতে একটুখানি সময় বেশি লাগছে, তার কারণ শীত পড়ে গেছে। আর শীতের সময় তো মানে কম্বল, ব্ল্যাঙ্কেট যাই বলো, সেগুলো তো আমাদের কেউ লেপ যে যেটা ব্যবহার করে সেগুলো ভাঁজ করতে একটু বেশি সময় লাগে। তো সেইগুলো সব এখন ভাঁজ করে তারপর কিন্তু হচ্ছে খাটটাকে গুছিয়ে নেব। তো সেই জন্য একটু বেশি সময় লাগছে। আর কি করা যাবে, শীত গ্রীষ্ম বর্ষা সব মিশিয়েই আমাদের জীবন। তো শীতটা কিন্তু সেইভাবে জাঁকিয়ে পড়েনি, মোটামুটি একটা হচ্ছে শীত কখনো গরম এই মিলিয়ে মিশিয়ে কিন্তু আবহাওয়াটা চলছে। শীত রাতের দিকে মনে হচ্ছে যে হয়তো খুব শীত লাগতে পারে, কিন্তু শীত লাগছে না। আর আমাদের এই ঘরটা জানলা দরজা বন্ধ রাখলে এত সুন্দর একটা মানে পরিবেশ, একদম শীত কখনোই লাগে না। শীতের সময় খুব বেশি শীত কখনো আমাদের ঘরের মধ্যে লাগে না। আর গরমের সময় তো প্রচণ্ড গরম থাকে। তো যাই হোক, বিছানাটা সমস্তটাই আমার গোছানো হয়ে গেল। এবার বিছানাটা ভালো করে ঝেড়ে তারপর কিন্তু ঘর ঝাড়ু দেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে, বিছানাটা তোলা হয়ে গেলে মনে হয় ঘরের হাফ কাজ হয়ে গেছে। আর ঘরটা কিন্তু দেখতেও ভালো লাগে। বিছানা পড়ে থাকলে না ঘরটা একদম বড্ড বেশি বাজে লাগে। তো কিছু করার নেই, সময় যেদিন যেমন। তো আজকে আমি সোনাকে আগের থেকে আর বসতে দিইনি, আমি বলেছি আগে বিছানা তুলবো তারপর বসবি। তারপর বিছানাটা ঝাড়লে কিন্তু হালকা একটু ধুলো ধুলোও বের হয়, তো সেটা ঝেড়ে ফেলে ঘর ঝাড়ু দিলে ভালোই হয়। তো যাই হোক, বিছানাটা ঝেড়ে তারপরে চলে এসেছি ঘর ঝাড়ু দিতে। ঘরগুলো সব খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে, আর এত ধুলো পড়ে আমাদের ঘরে, কোথা থেকে যে এত ধুলো আসে এটা আমি বুঝেই পারি না যে এত ধুলো কোথার থেকে আসে। সব সময় তো ঘরের জানলা দরজা বন্ধ থাকে, ধুলো পড়ার মতন কোনো ব্যাপারই থাকে না, তবে কোথা থেকে আসে এত ধুলো? কন্টিনিউ ঝাড়পোছ করি কিন্তু এত ধুলো, মানে চোখের আড়ালে যদি 2-3 দিন কোনো একটা জায়গা মানে পরিষ্কার না করা হয়, সেখানে এতটাই ধুলো জমে যায়, মনে হয় যেন কত দিন এখানে ঝাড়পোছ করা হয়নি। তো আমি সেটাই ভাবছিলাম এত ধুলো কোথা থেকে আসে। তো ধুলো পড়ুক আর যাই পড়ুক, ঘরগুলো সব আমার পরিষ্কার করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাইরেটা ঝাড়ু দিতে। তো এই যে বাইরে তো এখন পাতা তেমন একটা পড়ছে না, তো ঝাড়ু তো দিতেই হবে, তো একদম বাইরেটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর আমি ঘরটা মুছে তারপর স্নান করতে যাব। সকাল সকাল আজকে একদম, আর একদম ঠান্ডা নেই আজকে, তবুও বাইরে এসেছি, তাই একটা স্টোল সকালবেলা ঘুম থেকে উঠে আমি গায়ে চাপিয়েই নিয়েছি, কারণ যে ওয়েদারটা সেটা যদি একটুখানি ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয় তাহলেও আমার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য একটা স্টোল গায়ে পেঁচিয়ে নিয়েছি। তো এই তো সমস্ত বাইরেটা খুব ভালো করে আমি ঝাড়ু দিয়ে গুছিয়ে নিচ্ছি। আর আমাদের গৃহিণীদের প্রত্যেকটা কাজ যদি ধৈর্য আর হচ্ছে মানে সঠিক পরিশ্রম না করতে পারি তাহলে কিন্তু সময়ের মধ্যে আমরা করতে পারবো না। আর সব সময় কিন্তু রুটিন মেনটেন করে কাজগুলো করতে হবে। আজকেও কিন্তু 5:30টায় ঘুম থেকে উঠেছি। 5:30টায় ঘুম থেকে উঠে পুরো কিন্তু আমার সমস্ত কাজ বাজ একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। প্রচুর পরিমাণে পরিশ্রমী হতে হবে আর ধৈর্য রাখতে হবে, সঙ্গে রুটিন অবশ্যই মেনটেন করতে হবে। এই তিনটে জিনিস যদি মেনটেন করা যায় সংসারের কাজ করা কোনো ব্যাপারই না। ঘর মুছে তারপরে চলে গেছি স্নান করতে, স্নান করে এই যে চলে এসেছি ঠাকুর পুজো করতে। আজকে খুব ভালো লাগছে, কারণ পুরো সকালবেলা এখনও আমি জলও খাইনি, আগে ঠাকুর পুজো করে তারপর জল খাবো। এরকম যদি প্রত্যেক দিন করতে পারতাম, ওহ তাহলে কি নাই মনটা আমার শান্তি পেত। আর আজকে সোমবার, ভোলেনাথকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবো, তারপরে চন্দনের টিকা দেব। দুধ, কাঁচা দুধ সবসময় পাই না, যেহেতু আমাদের বাড়িতে দুধ কেউ খায় না সেই জন্যে, আর হটঝট দুধ চাইলে না দুধ পাওয়াও যায় না, তো সেই জন্যে গঙ্গা জল ঘি মধু আমি দিয়েই বেশিরভাগ স্নান করি। আর যখন স্নান করাই, যখন স্পেশাল কোনো দিন থাকে ভোলেনাথের, তখন আমাদের দুধ কিনে আনা হয়। তো এই দেখো ভোলেনাথকে কিন্তু স্নান করিয়ে নিলাম। ভোলেনাথকে স্নান করিয়ে তারপর এই যে এখন চন্দনের টিকা লাগিয়ে দেবো, তার জন্য একটু চন্দনও ঘষে নিলাম, নিয়ে এই যে কপালে টিকা দিয়ে দিলাম। তারপরে যে বেলপাতায় ভালো করে চন্দন লাগিয়ে ভোলেনাথের মাথায় দিয়ে খুব সুন্দর করে মন শান্তি করে আজকে পুজোটা দিলাম। কোনো তাড়াহুড়ো না, কোনো ব্যস্ততা না, আগে পুজো দেব মন শান্তি করে, তারপরে সেই বলে না মন চাঙ্গা কাটে গঙ্গা, সেরকম একটা ব্যাপার। আজকে খুব ভালো লাগছে, সকাল সকাল পুজোটা দিতে পেরেছি। এখন পুজো দেওয়া তো হয়ে গেল, এবার আমি যাব সোনাকে খাওয়াতে। সোনা যাবে স্কুলে, তো এই যে ঘি আলু সেদ্ধ লঙ্কা সব দিয়ে একদম সুন্দর করে ভাত মাখিয়ে সোনাকে এখন আমি খাইয়ে দেব। তো এই তো সোনাও রেডি হয়ে গেছে। আর সোনা আজকে কনফিউশানে পড়ে গেছে, ব্লেজার পরে যাবে কি যাবে না। বলছে মা হয়তো আমি পরে যাচ্ছি, কি আমার কোনো ফ্রেন্ডরাই পরে যাচ্ছে না, বা স্কুলে অন্য কেউ পরে যাচ্ছে না, তাহলে তো মরেছে। আমি বলছি না না তুমি পরে যাও, সবাই পরবে, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, তো লাস্টে ও যে কী করবে বুঝেই পাচ্ছিল না। তো লাস্টে পড়েছে, গাড়ি আসার পরে যখন দেখেছে সবাই মোটামুটি পড়ে এসছে, তো ভীষণ খুশি, বলছে না সবাই পড়েছে তাহলে। সেই নিয়ে মা মেয়েতে হাসাহাসি করছিলাম। তারপর তো সোনা দুর্গা দুর্গা করে চলে গেল স্কুলে। আমি এখন যে জামা কাপড়গুলো মানে হয়েছিল স্নানে আমার আর সোনার, সেগুলো সব এখন মেলে দিচ্ছি। তো এই তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো অবশ্যই কিন্তু লাইক আর কমেন্টস করতে ভুলো না। এই তো দুপুরবেলার খাবার দাবার সব রেডি করে নিচ্ছি। আজকে উচ্ছে আলু ভাজা করেছি আর চিকেন বানিয়েছি। রেসিপি আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, রান্না কিছুই শেয়ার করিনি, কাজ বাজগুলো আজকে একটু বেশি করে শেয়ার করেছি। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হবে। তো প্রত্যেকটা গৃহিণীর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ধৈর্য রাখতে হবে আর রুটিন মেনটেন করতে হবে অবশ্যই, তাহলে কিন্তু সব কাজ আমরা সময়ের মধ্যে করতে পারবো, না হলে কিন্তু হবে না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ভালো থেকো, বাই।